খাবার খেতে কার না ভালো লাগে? আজ আমরা রিভিউ করব nasi goreng pattaya, যেটা মূলত থাইল্যান্ডের খাবার, কিন্তু Malaysia-তে পাওয়া যায়। Malaysia-তে থাইল্যান্ডের রেস্টুরেন্ট রয়েছে। আজ আমরা রিভিউ করব nasi goreng pattaya, যেটা খুবই টেস্টি এবং ইয়াম্মি, খুবই ফেমাস। নাসি গোরিং পাতায়ার ইতিহাস অনেক পুরাতন, অনেক ঐতিহ্যবাহী এবং খুবই লোভনীয় একটা খাবার। এটা সবার কাছে প্রিয় এবং দেখতে অনেক সুন্দর, সাথে এটার দাম অনেক সস্তা, এই জন্য সবার কাছে অত্যন্ত প্রিয় একটি খাবার।
স্বাগত সবাইকে ইন্টারন্যাশনাল ফুডি চ্যানেলে। আজ আমি টেস্ট করব থাইল্যান্ডের সব থেকে ফেমাস একটি খাবার nasi goreng pattaya। দেখেন,
মাশাআল্লাহ, সেরকম।
আর সাথে আছে চিংড়ি। এই দেখেন চিংড়ি, খুব সুন্দর ইয়াম্মি কালার কারি। ইয়েস। আর এই রেস্টুরেন্টটা থাইল্যান্ড বেস, কিন্তু অবস্থিত Malaysia-তে। সো আমরা এখন একটু টেস্ট করব, দেখি কেমন। আর নাসি গোরিং পাতায়া এটা বেসিক্যালি কীরকম হয় দেখেন, একদম ফ্ল্যাট ভাত, সাথে ডিমের একটা প্রলেপ দেওয়া আছে, আর একটু tomato sauce, something like that. আর এখানে ভেজিটেবল আছে, আর ছোট ছোট টুকরা চিকেন, আর কি আছে দেখি, আর বিভিন্ন রকম একটু ভেজিটেবল, আর সাথে অয়েল ফ্রি। তো টেস্ট করি কেমন লাগে দেখি। বিসমিল্লাহ। হুম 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 অসাধারণ। বেসিক্যালি থাইল্যান্ডের যে খাবারগুলো না খুব সুন্দর হয়, খুবই টেস্টি হয়, খুবই টেস্টি, অসাধারণ, আউটস্ট্যান্ডিং। ইয়েস, দেন হুম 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 মানে আমাদের দেশে যেটা ভাত ভাজা না ওইরকমই, কিন্তু এদের টেস্টটা নেক্সট লেভেলের। নাসি গোরিং পাতায়ার সাথে এখানেও Malaysia-তে বেসিক্যালি আছে, ওইটা কম্পেয়ার করলে নাসি গোরিং পাতায়াটা অনেক টেস্টি হয়। সাথে আমি অ্যাড করবো চিংড়ি, চিংড়ি একটু গ্রেভিটা দেখি কেমন। গ্রেভির টেস্টটা হলো ঝাল আর মিষ্টি তো থাকবে, মিষ্টি, আর সেই একটা কি যেন ফল, কড়ই গাছের ফলের একটা smelly, bad smelly. Yeah, not bad.
আর একটু চিংড়ির সাথে খেয়ে দেখি, অসাধারণ টেস্ট, অসাধারণ। গ্রেভিটা অসাধারণ হয়েছে। নাসি গোরেংটা ঐতিহ্যবাহী খাবার, আর এটা যদি হয় থাইল্যান্ডের nasi goreng pattaya তো আউটস্ট্যান্ডিং। আর এটার যে টেস্ট নেক্সট লেভেলের, যারা খাননি তারা টেস্ট করে দেখেন। থাইল্যান্ডে যাওয়া দরকার নাই, Malaysia তে পাওয়া যায়।
আহা, কেমন লাগছে? ভালো?
নাইস, একটু স্মোকি ফ্লেভার, মানে আমাদের দেশে যে ধোয়ার একটা গন্ধ আছে না, ওই ধোয়ার একটা গন্ধ পাওয়া যায়, এই জন্য আরো ভালো লাগে। নতুন জামাই চিংড়ি নেন।
হ্যাঁ নিব। এগুলো শেষ হয় মাশাআল্লাহ।
আর রেস্টুরেন্টটা খুবই ফেমাস, আর রেস্টুরেন্টের সব স্টাফ এবং সব মেনু থাইল্যান্ড বেসিক, থাইল্যান্ডের খাবার সম্পূর্ণ এখানে পাওয়া যায়। আজকে জুবাইর ভাই আমার পাশে বসে খাচ্ছে, রোজা রাখছে, টায়ার্ড, কথা বলতে পারবো না।
নিয়ে নিন বাকিগুলো।
ওয়াও, অসাধারণ টেস্ট, অসাধারণ। Yes, then অসাধারণ টেস্ট, অসাধারণ। ব্ল্যাক কফি, চিংড়ি আম পিসটা দেখি। ও ইয়া, সাথে একটু গ্রেভি, তারপরে ডিম অ্যান্ড নাসি। চিংড়ি যে গ্রেভিটা না, এটা অসাধারণ টেস্ট। এটা মিষ্টি ঝাল টক মিক্সড। যারা ভিডিও দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টে জানাবেন কোন ধরনের খাবারের ভিডিও দেখতে চান। আমি ফুল হয়ে গেছি, টাটা বাই বাই বলার সময় হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।